এই সেই সুপার আর্লি জ্যাকফ্রুট, যার বলা হয় পিঙ্ক কাঁঠাল, অলরেডি তিনখানা ধরে আছে। এটা একটি মাদার গাছ। আর এই নার্সারি পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত। তাছাড়া শুধু পিঙ্ক কাঁঠাল পাবেন এমনটা কথা নয়, এখানে পেয়ারা গাছের বিভিন্ন জাতের ভ্যারাইটি রয়েছে এবং কেজি 10 যে জাম, একদম মাদার গাছ সহ অরিজিনাল সঠিক জাতের ভ্যারাইটি পাবেন। তাছাড়া বিভিন্ন ফলের গাছ রয়েছে এবং আমের গাছ, তাছাড়া পিঙ্ক কাঁঠালের তো গাছ রয়েছে। এটা হলো সেই নূর নার্সারি, চাকলা নূর নার্সারি। ওনার এই নার্সারিতে কীভাবে আসতে হবে, তাছাড়া এই নার্সারির কন্ট্যাক্ট নম্বর, এই নার্সারি থেকে অনলাইন হয় কি না, তাছাড়া এই সমস্ত গাছ ছাড়া আদার্স অন্য কোনো গাছ পাওয়া যায় কিনা, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কাঁঠাল তো দেখছি মাটির সাথে একদম মিশে গেছে তো।
একদম মাটির সঙ্গে মিশে গেছে, দেখুন মাটির সঙ্গে মিশে গিয়েছে।
বাহ! আচ্ছা, নিচের দিকে তো মনে হয় পচানির মতন ধরছে।
হ্যাঁ, তো মাটির সঙ্গে অ্যাকশন আছে, এ তো মাটির সঙ্গে তো হওয়া বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
ওপরে আছে গাছে ফল দেখুন, ওপরের গাছে ফল আছে দেখুন,
হুম হুম। ও হ্যাঁ, ওপরের কাছে ফল ধরে আছে তিনখানা।
প্রচুর ফল আছে।
একদম একদম।
এবং আমাদের নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে রেডি করা হচ্ছে চারা, লাগলে যোগাযোগ করুন।
হুম,
প্রচুর স্টক আছে, বুকিং চলছে, আমাদের নাম্বারে বুক করবেন, বুক করার 1.5 মাস পরে মাল পেয়ে যাবেন।
1.5 মাস মধ্যে। বাহ বাহ।
হ্যাঁ, মাল বুক করার 1.5 মাস পরে মাল পাবেন।
ভাইজান কেমন আছো?
হ্যাঁ ভালো আছি হাফিজুল ভাই, তুমি কেমন আছো?
একদম ভালো আছি।
অনেক দিন পরে দেখা।
হ্যাঁ, অনেকদিন বাদে আবার নতুন করে আসা হলো নার্সারিতে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের কি কি দেখানো হবে?
আর দেখানো নতুন আপডেট কিছু দেব, নতুন কালেকশান কিছু নিয়ে এসেছি, Really variety, যেরকম KG 10 জাম,
হুম হুম। আচ্ছা। হুম
জারবি রেড ওয়ান পেয়ারা, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, পাকিস্তানি পাতি, নানান রকম নতুন নতুন আঙুরের কিছুটা আইটেম আছে, সেগুলো আমি দেখাবো।
হুম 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 হুম। আচ্ছা
প্রথমে বলি আমার নার্সারির অ্যাড্রেসটা প্রথমেই আমি বলি।
আচ্ছা, বলো।
আমার নার্সারির নাম নূর নার্সারি।
হুম
আমার নার্সারিটা অবস্থিত চাকলা লোকনাথ বাবার মন্দিরের সাইডে আমার নার্সারি।
হুম হুম
আমার নার্সারির নাম নূর নার্সারি। আমার কন্ট্যাক্ট নম্বরটা হলো 9382001537। এই নম্বরে যোগাযোগ করবেন। অনেকে বীরভূম, বাঁকুড়া, তোমার পাটনা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ওদিক থেকে কাস্টমার আসে। ওরা প্রথমে হাওড়া স্টেশন আসে, হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন আসে।
হুম হুম
শিয়ালদা স্টেশনে এসে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল, ঠাকুরনগর লোকাল, তিনটে লোকাল পাওয়া যায়। যে কোনো একটা লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা স্টেশনে নেমে গুমা স্টেশনে 1 নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো আছে, বলতে হবে চাকলার নুর নার্সারিতে যাব।
হুম হুম
চাকলার নুর নার্সারি বললে সবাই চিনিয়ে দেবে। এবং চাকলা মন্দিরের সাইডে মিষ্টির দোকান আছে, ভাই ভাই মিষ্টান্ন ভাণ্ডার, সেখানে গিয়ে জিজ্ঞেস করলে বলে দেবে নুর নার্সারির নাম করলে ওরা দেখিয়ে দেবে।
হুম।
এবং গাইডের ব্যবস্থাও আছে, কোনো অসুবিধে নেই। রুম আছে, থাকার রুম আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সব রকম পরিষেবা আছে, অসুবিধে নেই। এখানে থাকার ব্যবস্থাও আছে, সুব্যবস্থা, খাওয়া দাওয়ার কোনো অসুবিধে নেই।
আচ্ছা
কেউ যদি আসে এক দুদিন থেকে ভিজিট করে মাল নিয়ে যেতে পারবে, অসুবিধার জায়গা নেই।
আচ্ছা, তা যাই হোক, যে সমস্ত গাছগুলোর কথা বলা হলো এই সমস্ত গাছের চারা কি পাবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আর বাইরে যে সমস্ত কাস্টমারেরা আসতে পারবে না নার্সারি ভিজিট করতে, তা তাদের ক্ষেত্রে কি অনলাইন বা হোম ডেলিভারির কোনো কেস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 4টে লেবার রাখা আছে।
হুম
অনেকে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি নেয়, সেদিকে অনেকে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি নেয়, তাদের লেবার দিয়ে পাঠিয়ে দিই।
হুম হুম। আচ্ছা।
একটা লেবারের দাম দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, খাওয়া দিতে হবে, পুরো ডাইরেক্ট বাড়িতে বসে চারা পেয়ে যাবে।
হুম হুম
অনলাইন কোরিয়ারও করা হয়, ডিটিসি, ডেলিভারি, ইকম সবে অনলাইনও করা হয়।
হুম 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 করা হয়।
হ্যাঁ,
বাহ, তাহলে চলো গাছগুলো দেখতে থাকি সব।
চলো গাছ দেখিয়ে দিই। দেখুন, এই যে আছে জারবি রেড নাম্বার 1, যাকে রেড জারবি রেড বলছে। দেখুন ভেতরটা লাল, পেয়ারাটা একটু লম্বা, ব্যাপক খাস্তা সুস্বাদু পেয়ারা।
হুম। আচ্ছা,
একে জারবি রেড নাম্বার 1 বলছে।
জারবি রেড নাম্বার 1।
হ্যাঁ, দেখুন প্রচুর কালেকশন আছে, লাগলে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
বাহ, এগুলো মাদার গাছ করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফিজুল ভাই ফলনও তেমন, যেমন এর সেরকম ফলন, প্রচুর ফলন।
বাহ। হুম, তাই তো দেখছি, প্রথম থেকেই ফুল ফল আছে ছোটো গাছে।
দেখুন প্রচুর ফলন, প্রচুর ফলন।
বাহ,
দেখুন আমি একটা গাছ আপনাদের সামনে থেকে কাটছি, কমার্শিয়াল একদম খুব উপযোগী ভ্যারাইটি।
এটা কি কমার্শিয়ালভাবে হবে? বাহ, তাহলে আমরা বাণিজ্যিকভাবে করতে পারবো, তাই তো?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে করা যায়।
বাহ, এগুলোর দাম কেমন রাখছো এখন চারা? গাছের চারাগুলোর দাম কেমন রাখছো?
দেখুন এরকম হেলদি চারা পেয়ে যাবেন 150 টাকায়, মাত্র 150 টাকায়, নতুন ভ্যারাইটি জারবি red number 1।
মাত্র 150 টাকা, নতুন ভ্যারাইটি দাও। বাহ, জারবি red number 1 বন্ধুরা পাবেন মাত্র 150 টাকায় নূর নার্সারিতে।
দেখুন এই যে পাবেন সেই পাঞ্জাব কিন্নু, কিন্নু কমলা, খুবই বিখ্যাত কমলা, খেতে খুবই সুস্বাদু মিষ্টি।
পাঞ্জাব কিন্নু, কিন্নু কমলা, একদম
এর চারাগুলো পেয়ে যাবেন 100 টাকার বিনিময়ে, মাত্র 100 টাকায় কিন্নু কমলা।
100 টাকায়। বাহ,
দেখুন এই ছিল সেই মিস ইন্ডিয়া কুল, যাকে ভাত সুন্দরী বলছে, পেয়ে যাবেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়।
মাত্র 20 টাকা। বাহ,
দেখুন এই সেই কেরালিয়ান নারিকেল, এই গোড়া দেখলে বুঝতে যাবেন কেরালিয়ান।
হ্যাঁ,
এইগুলো পেয়ে যাবেন 400 টাকার বিনিময়ে, 400 টাকা কেরালিয়ান।
400 টাকা।
এই যে আছে রেড বাথাবি, এর চারাগুলো পেয়ে যাবেন 120 টাকার বিনিময়ে।
হুম
দেখুন এই হলো সেই সাদা জাম, দেখুন প্রচুর আঁশ, প্রচুর আঁশ, সাদা জাম, দেখুন রসে ভরপুর।
হুম
এই হলো সাদা জাম, এর চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারিতে।
একদম একদম। বাহ বাহ বাহ। আর ফলনও তো সেরকম।
প্রচুর ফলন দেখুন।
হুম
এই সেই অল টাইম আঙুর, দেখুন কি পরিমাণ ধরে আছে, দেখুন অল টাইম আঙুর, দেখুন দোকানা ধরে।
হুম দুখানা থল। বাহ,
এর চারাগুলো পেয়ে যাবেন।
ক বছরের গাছ এটা?
এটা আপনার এক বছরের গাছ, এক বছরের গাছেই ফল।
এক বছরের গাছ? বাহ।
এই জাপানের রেড ডেভেন পেয়ারা গাছ, এগুলো পেয়ে যাবেন নুন নার্সারিতে।
আর একটা দুটো না তো, এখানে প্রচুর প্রচুর।
প্রচুর মাদার প্ল্যান্ট আছে, লাগলে যোগাযোগ করুন।
হুম
এই দেখুন এই হিসেবে ব্যানানা আম, ব্যানানা রেড ব্যানানা বলছে, ব্যানানা দেখুন, এর চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারিতে।
আচ্ছা। হুম
দেখুন এই পেছনে আছে থাই কাটিমন।
থাই কাটিমন।
হ্যাঁ, লোকে তো বলছে থাই কাটিমন নিয়ে ঠকছে, অনেক জায়গাতে চা নিচ্ছে।
হ্যাঁ এগুলো। হুম হুম
দেখুন আমাদের বোল চলে এসছে, আমও সেটিং এ দেখাবো।
বাহ।
এই হলো সেই থাই কাটিমন।
ভাবছেন যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন কাঁঠাল, তাহলে অবশ্যই আপনাদেরকে এই নার্সারিতে আসতে হবে। দেখুন হাজার হাজার প্রোডাকশান, যেমন গাছ মাদার গাছ রয়েছে, তেমনই প্রত্যেকটা গাছের গোড়ায় সব জোর কলম করা হয়েছে, প্রচুর পরিমাণে প্রোডাকশান রয়েছে। আর এখানে এলে 100-200 বলে কোনো কথা না, হাজার হাজার পিসও আপনারা গাছ কেনাকাটি করতে পারবেন এই নার্সারি থেকে। দেখুন প্রচুর পরিমাণে রয়েছে কাঁঠাল। এবারে বন্ধুরা আপনাদেরকে একটু দূর থেকে দেখায়। <clears throat> দেখুন যতদূর নজর যাবে একদম ভরে রয়েছে সারা জমিটায় কাঁঠাল, পাশাপাশি রয়েছে কেজি 10 জাম, তাই তো?
হ্যাঁ হাফিজুল ভাই, তুমি শুধু মালের স্টকটা দেখিয়ে দাও, এদিকে এসে শুধু মালের স্টকটা দেখিয়ে দাও।
প্রচুর কেজি। হ্যাঁ
তোমাকে একটা কথা বারবার করে বলছি, মালের স্টকটা দেখিয়ে দাও, মালের স্টকটা দেখিয়ে দাও।
সেটাই সেটাই। হুম হুম প্রচুর স্টক, প্রচুর স্টক।
দেখো পুরো ওই মতো বন্ধু স্টক দেখিয়ে দাও।
চারা যদি কেউ এক্ষুনি পাইকারি হিসেবে গাড়ি কি গাড়ি নিতে যায় তাও পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আসো স্টকটা দেখিয়ে দাও।
আচ্ছা, এই কাঁঠাল গাছের চারাগুলোর দাম কেমন রাখছো?
যা বলছি স্টকটা দেখিয়ে দাও,
হুম প্রচুর স্টক, প্রচুর স্টক।
স্টকটা দেখিয়ে দাও।
হুম এগুলো মাটিতে শুইয়ে ফেলে তবে বাঁধা হয় নাকি?
হ্যাঁ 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 হাফিজুল ভাই এসো।
হুম
দেখুন এই একটা চারা কাটছি, দেখুন চারা একটা কেটে নিলাম।
হুম,
এই চারাগুলো 100 নয় 150 নয়, এই চারাগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকার বিনিময়ে।
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, 100 নয় 150 নয়, মাত্র 70।
বাহ, মাত্র 70 টাকা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন একদম পাইকারি দাম, এবং যারা বেশি কোয়ান্টিটিতে নিতে চাইবে তাদের জন্য কি একটু সাবসিডি আছে নাকি?
একটু সাবসিডি আছে।
বাহ,
দেখুন হাফিজুল ভাই, এই হলো সেই KG10 থাইকিং।
একদম একদম।
একদম পাতা দেখলে বুঝতে পারবেন, এর কোনো পাতার সঙ্গে মিল নেই, একদম নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে প্রচুর বড়, প্রচুর বড় সাইজের KG10 থাইকিং জাম।
হুম, না না না, আর এই পাতাগুলো তো আরও বড় বড় সাইজে। হুম
এর চারাগুলো পেয়ে যাবেন নুর নার্সারিতে।
হুম, আর এখানে প্রচুর মাদার গাছ রয়েছে তো, প্রচুর মাদার গাছ, প্রচুর।
প্রচুর মাদার গাছ, লাগলে যোগাযোগ করতে পারেন।
এই KG10-এর চারাগুলোর দাম কেমন রাখছো?
KG10 চারার দাম হয়েছে 110 টাকা
110 টাকা। বাহ,
ডিসকাউন্ট দিয়ে। আগে 150 করে বিক্রি হচ্ছিল, এখন 110 টাকা।
এখন 110 টাকা।
এই যে হলো সেই গোল্ডেন 8।
গোল্ডেন 8, এ তো মাথা ভাঙা ফলন,
হ্যাঁ হ্যাঁ, এই যে কমার্শিয়াল ভ্যারাইটি গোল্ডেন 8।
গাছের মাথা ভেঙে পড়বে এ যা ফলন হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন গোল্ডেন 8
বাপ রে বাপ। বন্ধুরা দেখুন, গাছে আকাশের তারার মতো সাজিয়ে গিয়েছে, একদম কোনো ডোগা বা কোনো ডালে কোনো অংশে মোটামুটি বাদ নেই, একদম ছেয়ে গেছে পেয়ারাই পেয়ারা। গোল্ডেন 8, তাই তো? এটা কমার্শিয়াল বাণিজ্যিক চাষ।
কমার্শিয়াল বাণিজ্যিক হিসেবে চাষ করে।
বাহ, এর চারাগুলোর দাম কেমন রাখছো?
এর চারাগুলোর দাম লেগেছে 70 টাকার বিনিময়ে।
মাত্র 70 টাকা। বাহ।